দাউদকান্দির মানুষ ন্যায়পরায়ণ মানুষ। দাউদকান্দির মানুষ সত্যকে সত্য বলতে পারে, মিথ্যাকে মিথ্যা বলতে পারে, সাদাকে সাদা বলতে পারে, কালোকে কালো বলতে পারে। ইমাম সাহেবের কমিটির তারা ডাহাইয়া কইবেন, হুজুর যেই দিন গেছে বুল্লালান কথা কইতেন ফারছেন না, এটা আমরাও দেখছি, এখন থেকে যা কোরআন শরীফও আছে সেই চালাইবেন। কাম লাগলে আমার উফরে পড়ুক, সমস্যা কি? ঠিক কিনা কন? আমার উফরে পড়ছে। তো আমি যদি আমরা কয় হুজুর আপনি যে কথাটি কন সব দিয়ে আমার উফরে পড়ে, তা আমি কই আপনি এই জায়গা খেলুইছেন কে, এইটা দিলে আপনার উপরে পড়ে, আপনি কিন্তু আউলিত গেলে গে তো সারে, ঠিক নিও? আপনি যে যাইতো লয় আপনি তার লাথি খান, তো কিন্তু জায়গাটা লাইটে খাবার লাগবে, ইয়া হল হইছে নাকি এখন আপনি আপনি দরজাটা খেলে দিয়েছেন কিন্তু হেনতে মানুষ আইয়ে যায়, আপনি কিন্তু ভিতরে করলে তো সারে। এটা তো আল্লাহ দেড় হাজার বছর আগে কইছে রে, শুরু করছো কিতা? আপনি যদি এখন এই দরজাটার মধ্যে দাঁড়াই থাকেন, এই যে গ্লাসটা, এই গ্লাসটার মধ্যে যদি আপনি হেলান দিয়া দাঁড়াই থাকেন, মুয়াজ্জিন সাহেব যদি কয় এই গ্যাসের দরজা বন্ধ করতে, এসি চলে তো, মুয়াজ্জিন সাহেব কাটা জানি কইছে হুজুর এসির কম্প্রেসারটি নষ্ট হয়ে যাবো গা, দরজাটা বন্ধ করে দেন, তাই গিয়ে এমনি হেলান দিয়া খেলে রইছে। এখন মুয়াজ্জিন সাহেব তারে কি তা কন লাগবো? কন লাগবো, ও হইলে আপনি ভিতরে আইয়েন, না হইলে দরজা লাগাইলেন। এটা কোয়াটা কি অন্যায় হইছে? অন হাতে দুইটা মুয়াজ্জিন সাহেব গুসাইতে আছে। এবারে কয় কি তো গুসাও করে? আপনি আমি দরজাত খেলি থাম, নইলে সঙ্গি দিয়া থাম, নইলে লটকনি খাইয়া থাম, আপনি কইন না কেডা? এবারে কইন না কেডা? তুই বাহের দিনে রাজত্ব পাইছ, কইলে তো এবারে কইব, ঠিক কিনা ক? আর এবারে তো একটা কন লাগবো, কি কইতে হইব? কইলে কইতে হইব ও ভিতরে আইয়েন, না হইলে কইতে হইব বাইরে যান। আর বাইরে কোনো রাস্তা আছে নিও? এই দুই কথার বাইরে কোনো রাস্তা আছে নি? আল্লাহ তো এই কথাটা দেড় হাজার বছর আগে কইছে, ওই হইলে ভিতরাইও, না হইলে বাইরে যাও। ও দুখলু ফিসিলমে কফ, হইলে ভিতরাইও, না হইলে বাইরে যাও। মানলে ইসলাম মানো, না হইলে কইয়া বাইয়া কাফের হইয়া যাই গাও। তোমার তে ভালা ভালা বেড়াই কাফের আছে, আল্লাহর ফসমের ক্ষতি হইছে না, ঠিক কিনা কও? মান লাগলে ইসলাম মানো, না ভাল লাগলে কইয়া বাইয়া বিদায় লইয়া লাও। স্পষ্ট মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা? হইলে ভিতরে আইবা, না হইলে বাইরে। তারপর আল্লাহ কি তা কয়, তেজে লড়ে না যে, তার আল্লাহ ডাক দিল, ও ভিতরে তে তো আইয়ে না। আল্লাহ কয়, আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানো, কিছু অংশ মানো না? নামাজের বেলা দিয়ে ইমাম সাহেব আল্লাহু আকবার করলে রুকুত যাও, সামি আল্লাহু লিমান হামিদা কইলে খেরো, আবার আল্লাহু আকবার কইলে সাজদাত যাও, এই জায়গাটা মানতে পারো। এই ইমাম সাহেব তো কইছিল সুদ খাইয়েন না, ইমাম তো হেডে, কথাও তো হেডে। এবার আর কথায় রুকু দিলা, সাজদা দিলা, সব করলা, এবার আর যখন কয় সুদ খাইয়েন না, এই জায়গাটা তার তোমার ভাল লাগে না। এবার আর যখন কয় ফাইলাত খাইয়ে ঘুষ খাইয়েন না, কর্মচারীরে কইছে রে মালিক রে রাজা নেই একটা টেহ ধরিচ্ছা, মালিক রে কইছে ও মাসটা গেলে বেতন দিতে দেরি করেন না, ইমাম সাহেবের নামাজটার বেলা মানতা পারছ, বাহি কথাটার বেলা ইমাম সাহেবের ভাল লাগে না, এই যেহেতু তুমি মুসলমান, তোমার চিনি না আমি, তুমি তো হেই মুসলমান। আল্লাহ কয় না, আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানো কিছু অংশ মানো না? না হইতো না। মানলে ফুরাফুরি মানবা, না মানলে ফুরাফুরি কইয়া বিদায় লইয়া লাইবা। নামাজের বেলা মানবা, ব্যবসার বেলা মানতা না, নামাজে রোজার বেলা মানবা, তারপরে জাকাতের বেলা মানতা না, হজের বেলা মানবা, এরপরে গিয়া আবার ওই ব্যবসা করার সময় মানতা না, হইতো না। মানলে সব জায়গাত মানবা, সাদারে সাদা কইবা, কালারে কালা কইবা, একেরে এক কইবা, দুইয়েরে দুই কইবা। মতলব খাড়াইয়া ফেসলা কানের লাগিয়া তুমি দেখতে আসো একটা আঙ্গুল, এরপরেও কও দুইটা আঙ্গুল। আল্লাহর হস্তে এই কারবারটি আর কইর না। পারতাম না আমরা ইনশাআল্লাহ। কঠিন কথা কইছি কোনো? শক্ত কইরা কইছি আর কি, কথাটি তো সহজে, কথাটি তো সহজে, শক্ত কইরা কইছি আর কি। তো অসুবিধা কি? আপনি মাইনালাম না তো আপনার কথা ফরতেন না। আপনি যখন কি তারে তোরা দি সকলে আইতে যাইতে লাথি দেয়, লাথি দেয় না, তুমি খেরুই রইছো রাস্তাত, আইতে যাইতে ফাও লাগে, তো তুমি জায়গাটা ছাইড়া দিলে দোষ আর ফাও লাগতো না। তুমি লাথি মনে করো কি তা কথা কইলে তোমার উফরে পড়ে, আবার সায়েস্টল বইয়া আজ যে হুজুরে ওয়াজ করলো সবটি আমার ফেল চাইয়া চাইয়া কইস, এ বাটফারে এটাও তো বুঝে না, তুই যে কথাটা কস এত তো তোর ইজ্জত থাহে না তো, হেতান জিগাইছে না দেখে না বলে ও সবজি যদি তোমারে কইয়া থাকে তুমি কি এইটাই করো, এটা জিগাইলে যেতে ধরা জিগাইছে না আর কি। যেমন আমরা দেশের।